এই যে মিষ্টি মেয়ে আসিবা, তুমি আমার কাছে এসো। তুমি ভয় পেও না, তোমার কোনো ক্ষতি হবে না।
আপনি কে বাবা? আপনাকে তো দেখা যায় না। আপনার মুখের উপর আলো কেন?
আমি একজন আজব মানুষ, যে সব সময় ভালো মানুষদেরকে সাহায্য করে। মা, তোমাদের বর্তমান আর্থিক অবস্থা খুবই সন্নিকটে। আমি তোমাকে কিছু অর্থ দিতে চাই, তুমি কি নিবে?
না বাবা, আমার মা বলেছে বিনা পরিশ্রমে কারো কাছ থেকে কোনো জিনিস না নিতে। আমি আপনার কাছ থেকে কিছুই নিতে পারবো না।
আমি তো তোমাকে শুধু শুধুই অর্থ দিব না। আমি তোমাকে তিনটি প্রশ্ন করব, আর যদি তুমি তিনটি প্রশ্নেরই উত্তর দিতে পারো তাহলে তোমাকে আজব একটা উপহার দিব, যে উপহার পৃথিবীর কোনো মানুষের দ্বারাই দেওয়া সম্ভব নয়।
আজব উপহার? তাহলে প্রশ্ন করেন, আমি প্রস্তুত।
আচ্ছা ঠিক আছে, তোমার প্রথম প্রশ্ন হলো, আমাদের প্রথম নবীর নাম কি?
এই প্রশ্নের উত্তর হবে, আমাদের প্রথম নবীর নাম হযরত আদম আলাইহিস সালাম।
তোমার দ্বিতীয় প্রশ্ন হলো, আমাদের জাতির পিতার নাম কি?
আমাদের জাতির পিতার নাম হযরত ইব্রাহিম খলিলুল্লাহ।
তোমার তৃতীয় প্রশ্ন হলো, আমাদের শেষ নবীর জন্মস্থান কোথায়?
এই প্রশ্নের উত্তর হবে, আমাদের শেষ নবীর জন্মস্থান মক্কায়।
তোমাকে করা তিনটি প্রশ্নেরই উত্তর তুমি যথাযথ সঠিক দিয়েছ। এই নাও, তোমাকে আজব একটা উপহার দিলাম।
এই হাড়ির ভিতর যে ধান গাছ দেখতেছো, এটা কিন্তু সাধারণ কোনো ধান গাছ নয়, এটা হলো সোনার ধান গাছ। যখনই তুমি বিপদে পড়বে তখনই এই ধান গাছ থেকে কিছু সোনার ধান বিক্রি করে তোমাদের সমস্যার সমাধান করবে। আর কখনোই এই হাঁড়ি থেকে ধান গাছটা আলাদা করবে না।
কি ব্যাপার?